বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan HD Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
জামিনদার নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার।
দিন দুনিয়ার ধন মাশাআল্লাহ আল্লাহ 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 রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের যাবি গুনাহগার উম্মতের আপন জহন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো, মায়ের নবী গো, আপনি নবী জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখিয়া হযরত বিলাল প্রেমেতে হইয়া মাতাল, জীবন যৌবন করিল কোরবান মাশাআল্লাহ মারহাবা। দেখা তাহার প্রেম মুক্তি, বিলালকে দিল মুক্তি, পাইল ও মাহিয়ার জালা তহন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী মায়ের নবী গো, আপনি নবী জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ মোহলদন সদাই থাকতে জপনা লোহা রে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদ পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা মারহাবা। মুর্শিদ চরণ অমূল্য রহত, সময় থাকতে চিনলাম না তার সবই যে বেফল। মুর্শিদ চরণ মূল্যধন সময় থাকতে চিনলাম না লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। আমার দয়াল পরশ মনি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। আল্লাহ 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 মুর্শিদ নামতে যে করছে সাধন, বিনা দুধ দই পাতিয়া তুইলা সে মাখন। মাশাআল্লাহ সেই মাখন করিলে বকন, সেই মাখন করিলে বকন, ভব খোদার বেহনা তোর, ভব খোদার বেহনা লোহারে বা নাইলো কাঞ্চা সোনা। আল্লাহ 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 মুর্শিদ নামে বলে দিলাম হার, মন কুলমান লজ্জা শরম কিছুই নাই আমার। আমার মুর্শিদ নামে বলে দিলাম হার, মন কুলমান লজ্জা শরম কিছুই নাই আমার। মুর্শিদ নামে গলে দিলাম হার, মন কুলমান লজ্জা শরম কিছুই নাই আমার। মুর্শিদ মুর্শিদ বলে ডাকি, মুর্শিদ মুর্শিদ বলে ডাকি, সদাই করি কল্পনা রে, সদাই করি কল্পনা। লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আমার দয়াল পরশ মনি গো লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। মারহাবা মাশাআল্লাহ। ওরে হৃদ কমল ফুটি যে ফুল, মন ব্রহ্মরা জ্ঞান চোরা তোর হইব রে আকল। হৃদ কমল যখন ফুটবে ফুল, মন ভ্রমরা জ্ঞান চোরা তোর হইব রে আকল। ওরে হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভ্রমরা জ্ঞান চোরা তোর হইব রে আকল। মাশাআল্লাহ দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কারো মানা শুনবে না রে, কারো মানা শুনবে না। লোহারে বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশ মনি গো মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আল্লাহ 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 আল্লাহ। লোহারে বানাইলো কাঞ্চা সোনা। মাশাআল্লাহ। ডাকে আমরা তোমার আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল কবুল করো রে, তোমার রহমান নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতির। আজকের মাহফিল কবুল করো রে সকল আল্লাহর খাতির। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে সকল আল্লাহর খাতিরে। মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার। আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে ঘূর্ণি দান দয়া ভিক্ষা চাই, ও গো এলাহি তোমার মতো দরদে কেউ নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে। নাম স্মরণে ঘূর্ণি দান দয়া ভিক্ষা চাই, ও গো এলাহি তোমার মতো দরদে কেউ নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি।
মাতা পিতার মন ফলে মাতৃ গর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। ও গো এলাহি, জরায়ুতে দিয়াছিলে ঠাই। মাশাআল্লাহ, মারহাবা। ও গো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। আমার মাতা পিতা টের পাইল না তোমার আজব ঘটনা, আলিমুল গায়বে আল্লাহ শাহ গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, ও গো এলাহি, মাশাআল্লাহ, মারহাবা। যেদিন আসবে কাল সমন কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। ও গো এলাহি, মানিবে না সরকারের দোহাই। তোমার মন রং তামাশা বুঝে না পাগল দূরবীন শাহ, চরণাসে তোমার গুণ গায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, ও গো এলাহি, মারহাবা, মাশাআল্লাহ, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বহরাই। ও গো এলাহি, তাই তো আমরা করতেছি বহরাই। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না, জানি না কোন দিন মারা যায়। ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা, আল্লাহ আল্লাহ, জোরে জোরে, আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, যেদিন আসবে কাল সময়, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। মাশাআল্লাহ, মারহাবা, ও গো এলাহি, যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। মাশাআল্লাহ, তোমার মন তামাশা বুঝে না পাগল দূরবীনসা, চরণ সে তোমার গুণ গায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এ তো মধু, মুর্শিদ নামে এ তো মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। কালাম শনামে এ তো মধু, কালাম শনামে এ তো মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত যে মধু, আমারে কইরাছে জাদু। মারহাবা মুর্শিদ নামে এত যে মধু, আমার কালাম নামে এত যে মধু, আমারে কইরাছে জাদু। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার নাম দেখলে আমার ঘরে রইল মন অনরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। তোমার নাম দেখলে আমার ঘরে রইল মোহ অনরে, তুই আমার জীবন কালাম তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা ভালোবাসা জাহানে সর্বজন। মারহাবা তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজন। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার অনরে, অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজার অনরে, তুই আমার জীবন কালাম শাহ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাইতে দর্শন। মাশাআল্লাহ। শহরে বন্দরে ঘুরে পাহাইতে দর্শন, অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও চন্দ অনরে। মারহাবা মাশাআল্লাহ। অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও চন্দ অনরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। মাশাআল্লাহ। মারহাবা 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 মারহাবা। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। অন্ধের চোখের মনি তুমি সাতরা আজার দোন রে, তুই আমার জীবন কালাম তুই আমার জীবন। মাশাআল্লাহ। একবার যদি পাইতাম কালাম করিতাম যতন, একবার যদি পাইতাম তোমায় বসিয়া নীরব। কই সালামে বিনয় করি মুর্শিদ দয়া পঙ্গ অনরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লয় রে, হাইরে আমার মুর্শিদ মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখে। মারহাবা মাশাআল্লাহ। কাল্লাই করন কাল্লার গো খেলা আমায় দূরে রাখিয়ার, কালাই করন কালার খেলা আমায় দূরে রাখিয়ে, প্রেমের বিলাসে আমার ঝরে দুইটা আখি রে, রে আমার কালাম সমন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সমকালিয়া কালা নই রে উজ্জ্বল সাদা দেখে, সমকালিয়া কালা নই রে উজ্জ্বল সাদা দেখে, হাতের কাছে রাইকা আমায় করলু কালু কি রে, হাইরে আমার মুর্শিদ মন পাখি, পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নিদ্রা নাই মোর তন্দ্রায় আসে শৈলে চাইয়া থাকে, নিদ্রা নাই মোর তন্দ্রায় আসে শৈলে চাইয়া থাকে, কখন জানি রূপের নেশায় দিয়া যাইব ফাঁকি রে, হাইরে আমার মুর্শিদ মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নিত্যলীলা করণ কালাই সঙ্গে অষ্ট সখে, নিত্যলীলা করণ কালাই সঙ্গে অষ্ট সখে, সেকেন্ড সাইকন রূপের নেশা নিত্য দামে থাকি রে, হাইরে আমার মুর্শিদ মন পাখি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাখি রে সামনে দাঁড়াও রূপ দেখে, মাশাআল্লাহ। রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লইয়া রে, হায়রে আমার মুর্শিদ মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও দেখি। মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। দুই হাত উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীর সৈনিক হলে একটা আওয়াজ দিয়ে প্রমাণ করব যে রাত নিশি হলেও আমরা ঘুমাই নাই। নারায়ে তাকবীর। এই আওয়াজে বোঝা গেছে কেউ সজাগ কেউ ঘুমে। আমার মনে হয় সবাই এখনো পরিপূর্ণ সজাগ হন নাই। আরেকটু মহব্বতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র সুন্নি মহাসম্মেলন, ভাতুরিয়া আবুল কালাম শাহ দরবার শরীফ। বিসমিল্লাহির রহমানির।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। মোবাইল 01762277888। এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।